বন্ধুরা, কোরআন কি বলে? কোরআন কি বলে শব্দটা কিন্তু সাধারণ কথা না। কোরআন যা বলে আল্লাহ তাই বলেন, সৃষ্টিকর্তা তাই বলেন, নবী তাই বলেন। মানে তিনটে সোর্স, কোরআনের যে কথা আল্লাহর কথা, আর কোরআনের কথা মানে নবীর কথা একই। শোনেন কি বলতেছে, এটা হচ্ছে সূরা ইউনূসের 37 নম্বর আয়াতে বলতেছে, আল্লাহ বলতেছেন যে এই কোরআন আল্লাহ ব্যতীত অপর কারো রচনা নয়, পক্ষান্তরে অপরদিকে আর কি, এই কোরআন এর পূর্বে যা অবতীর্ণ হয়েছে, এর পূর্বে কি অবতীর্ণ হয়েছে জানেন? জানেন না। এর পূর্বে অবতীর্ণ হয়েছে তার সমর্থক এবং এতে কোনো সন্দেহ নেই, বিন্দু মাত্র সন্দেহ নাই। সমর্থক মানে কি জানেন? সম অর্থক, অর্থাৎ সমান অর্থ বহন করে যা এ বিশ্বজগতের রবের বিধানসমূহের ব্যাখ্যা। এই বিশ্বজগতের, একটু খেয়াল করো, বিশ্বজগতের রব অর্থাৎ এই বিশ্বজগতের পরিচালক, তার পক্ষ থেকে, অর্থাৎ এই বিশ্বজগতের পরিচালক বিশ্বজগতের মানুষের জন্য এটা রচনা করছে। অতএব আপনি যদি এই কোরআনের সাথে বেদকে মিলান, দেখবেন যে 90% মিলে গেছে। আপনি যদি জরথুস্ট্র অর্থাৎ সেই জরথুস্ট্রান ধর্মের যে জেন্দাবেস্তা আবেস্তা আছে তার সাথে মিলান, দেখবেন যে 90% মিলে গেছে। তারপরে আপনি মিশরীয় কোরআন যেটা আছে, মিশরের ফারাও রাজারা, মিশরীয় ফারাও রাজাদের একজন সৃষ্টিকর্তা ছিল রা। রা হচ্ছে অদৃশ্যের সৃষ্টিকর্তা। আবার যে চারজন ফেরেশতা তারাও অদৃশ্য, জ্ঞানের ফেরেশতা, মানে জ্ঞানের শক্তি, সেটা হচ্ছে চারটা, হু, সেহা, সেম, হেওস। সেই চারজনের কিন্তু শরীর নাই, তারা অদৃশ্য দেবতা। যেমন আজরাইল, জিব্রাইল, ইসলাম, মিকাইল, চারজন আমাদের ফেরেশতা আছে, ওই চারজনই। আবার সনাতন ধর্মের চারজন ফেরেশতা আছে, ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর, চারজন। আবার আমাদের কোরআনে প্রাচীন যে চারজন দেবতার কথা বলা হয়েছে, লাত, মান্না, উজ্জা, হুবল, চারজন, ঠিক আছে, এরকমটি। তো তারপরে বলি, এই যে কোরআনে যে 25 জন নবীর কথা বলা আছে, এই 25 জন নবীর কথা তাওরাতে আছে, এই 25 জন নবীর কথা জবুরে আছে, এই 25 জন নবীর কথা বাইবেলে আছে। সরি, 25 জন না, 24 জন নবী মুহাম্মদ বাদে বাকি আরও ওদের আরও বেশি আছে। ওদের মনে করেন যে ইহুদিদের নবী আছে 300, 300, 500, অনেক নবী আছে, কিন্তু ওখান থেকে আমাদের নবীর সংখ্যা কম, কারণ কোরআন শরীফটা তো সেটে সুটে একটু ফ্রেশ করা হয়েছে, রিফ্রেশ করা হয়েছে, তো এটা আর কি সমস্যা নেই, ভালো। তার মানে কি, আপনার তথ্য উপাত্ত ওই সমস্ত গ্রন্থে একটু বেশি আছে, তবে সেখানে ভুলও আছে। এই ভুলটা আমি স্বীকার করি, কারণ কি জানেন, আমি পৃথিবীর বিভিন্ন ধরনের ছাত্র, ভুল কেন হয়েছে জানেন? কারণ টু আর is human, ভুল করা মানুষের স্বভাব, ভুল মাত্র মানুষ মাত্র হতে পারে। কারণ ওই গ্রন্থগুলো তো এমন সময় লেখা হয়েছে যে তখন লিখনি পদ্ধতির বেশ জটিলতা ছিল, তারপরে হ্যাঁ বিভিন্ন জনের বিভিন্নভাবে লেখছে, এজন্য ভুল হইতে পারে, তারা অস্বীকার করে না। এবং বেদ বলে না যে এটা ঐশী গ্রন্থ, বেদের উপরে লেখা আছে এটা হচ্ছে স্মৃতি এবং শ্রুত। স্মৃতি আর শ্রুত বলতে সেই যারা মানে যারা মুনি ঋষি, যারা মুনি ঋষি, যারা ব্রাহ্মণ, যারা ধর্মগুরু, তারা সাধনা করে করে যে সমস্ত জ্ঞান লাভ করেছে সেই জিনিসটা আর লোকমুখে ভেসে আসে যে কথাগুলো, এই দুটোর সমন্বয়ে তারা গ্রন্থ লেখছে। এখন প্রশ্নটা রয়ে গেছে, মূল প্রশ্ন সেটা রয়ে গেছে যে পূর্বে যা অবতীর্ণ হয়েছে, পূর্বে কি অবতীর্ণ হয়েছে, এটাই প্রশ্ন। পূর্বে 2,24,000 আমরা যাবো না, আমরা 1,24,000 ধরলাম। তো 1,24,000 নবী যদি এসে থাকে, তো তারা তো নিশ্চয়ই মশা মারতে আসে নাই, তাই না? তারা নিশ্চয়ই কোনো একটা হেদায়েতের বাণী তাদের উম্মতের কাছে প্রচার করছে। তো সেই মহামানবদের কথা, নবী রাসূলদের কথা তারা কি করছে, অত্যন্ত যত্ন সহকারে সেটাকে লালন করছে, মুখস্থ মুখস্থ করে, ঠিক আছে, তারপরে এসে লেখছে কোরআনের মতোই আর। এখন সেখানে ভুলও থাকতে পারে। এখন আমরা যদি কম্পেয়ার করি কোরআনের সাথে, তাহলে দেখবো যে কোন কোনটা মিলে যায়। তাহলে দেখা যাবে যে কোরআনের সাথে সে আপনার বেদের, তাওরাতের, জব্বুরের, ইনজিলের, জন্দেবেস্তা, আবেস্তার, তারপরে মিশরীয় কোরআন, তারপরে অন্যান্য গ্রন্থের অনেক মিল রয়ে গেছে। এবং কোরআনও বলতেছে না যে একদম কাট কাট, তাও বলতেছে না। কোরআন বলতেছে আসো সেই কথায় যা তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এক। এবং কোরআন এও বলতেছে যে তোমরা যদি কোরআন বুঝতে অসমর্থ হও, যদি তোমাদের বুঝতে সমস্যা হয়, তাহলে পূর্বে যারা কিতাব প্রাপ্ত হয়েছে, পূর্বে যারা গ্রন্থ প্রাপ্ত হয়েছে তাদের কাছ থেকে সাহায্য নাও। এ কথা কোরআনে বলতেছে। কিন্তু আমাদের আলেম ভাইরা এই কথা বলতে রাজি না, কয় না কিসের সাহায্য, ওরা আমাদের কাছে আরো বুঝতে আসবে। এইভাবে খামখেয়ালি কথাবার্তা বলে জাতির মাথা খেয়ে ফেলছে। এরা বিভ্রান্তি করে আর কি, মানুষের মতো বিভ্রান্তি ছড়ায়। কিন্তু সৃষ্টিকর্তা যুগে যুগে অসংখ্য নবী রাসূল বা মহামানব পৃথিবীতে পাঠিয়েছেন এবং তাদের বাণী একটাই ছিল, শান্তির বাণী। এটাই সত্য। হ্যাঁ, প্রত্যেকেই পৃথিবীতে যে ধর্ম আছে, মনে করেন যে বর্তমানে 4300 ধর্ম আছে, প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর আর কল্যাণের কথা বলে। যেমন আমাদের হুজুররা বলে সত্য, সুন্দর, কল্যাণ, কিন্তু মানুষ কি মানে? <laughs> ঠন ঠন মানে না। এমনি জাস্ট একটু সময় কাটানো। ওই শুক্রবার দিন যদি কলেমা পড়লে বা তওবা পড়লে যদি জান্নাতের মতো একটা টিকিট পাওয়া যায়, যদি হুর পাওয়া যায়, তাহলে সমস্যাটা কি, তাই না? তাহলে এক দিলে দুই পাখি, এদিকে দুনিয়ার ভোগ বিলাস আরামায়েশ হয়ে গেল, ওদিকে জান্নাতে যায় বাক বাকুম বাক বাকুম, <laughs> তাই না? মজা না? আসলে তা হবে না।
আসলে তা হবে না। আপনি ভালো কাজ করলে আপনি পৃথিবীতে একটা আত্মতৃপ্তি পাবেন, মরেও শান্তি পাবেন, আর পরকালে তো আছে। আর যদি আপনি অপকর্ম করেন তাহলে মানুষ আপনাকে ঘৃণা করবে, মানুষ আপনাকে আপনার কবরে থুতু ছিটাবে। <laughs> আপনি যদি জালেম হন, অত্যাচারী হন, তাই না? চোর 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 চোর, তাই না? বেনজির আহমেদ, তারপরে আপনার ওয়াসা পানির এমডি, যেটা এমডি তাসকিন সাহেব, তারপরে হামদর্দের এমডি ইউসুফ হারুন, বাংলাদেশের মানে মোস্ট গ্রেট যে থিফ আর কি, চোর, বাংলাদেশের বড় বড় চোর যারা, <laughs> বুঝছেন? যেমন সারা বাংলাদেশের সোশ্যাল ডিস্ট্রিক্টে কেন, এই 450 উপজেলায় কিন্তু আপনার হামদর্দের শাখা আছে। তার যে এমডি ছিল, ডাইরেক্টর ইউসুফ হারুন সাহেব, তার আমি চিনতাম, সে ছিল চোর, তার গোষ্ঠী শুধু চোর। তারপরে আপনার এই যে ওয়াসার যে এমডি চোর, তারপরে আমাদের ফরিদপুরের যে খন্দকার মোশাররফ হোসেন সাহেব, এটা চোর, এরা দাগি চোর। জমি ছিল 5 বিঘা 5 একর, বানাইছে 500 একর বা 5000 একর, এরকম বানাইছে আর কি, ঠিক আছে? তো চোর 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 চোর, এরকম বহু চোর আছে, নাম বলার সময় নাই। তো এই ভণ্ডামি বাদ দিয়ে দেন, বুঝছেন? ভণ্ডামি বাদ দিয়ে আপনি ভালো কাজ করেন, ভালো কাজ করলে দেখবেন মরেও শান্তি পাবেন। সুখ সুখ করে কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে, হ্যাঁ, ততই বাড়িবে যন্ত্রণা তার। এরকম একটা কবিতা ছিল আর কি। আপনার কি জানি একটা কবিতা ছিল, আপনাকে লয়ে বিপদ রহিতে আসে নাই কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। একটা কবিতা পড়ছিলাম, ভুলে গেছি আর কি। ও সুখ সুখ করে কেঁদো না আর, সুখ সুখ করে কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবে ততই বাড়িবে হৃদয় তার। এরকম কি জানি আর কি, যে যতই তুমি সুখ সুখ করে কাঁদবা ততই তোমার আকাঙ্ক্ষা, তোমার লোভ, তোমার ক্ষোভ ততই বাড়তে থাকবে। অতএব সুখ সুখ করে কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয় তার, এরকম আরও আকাঙ্ক্ষা বাড়বে। হ্যাঁ, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। অর্থাৎ আল্লাহ কিন্তু এই কথাই বলতেছে যে আমি মানুষ সৃষ্টি করেছি মানুষের জন্য, যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। ওই কবিতার একটা কথা মনে, পরের কারণে স্বার্থ দিয়া বলি, পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলে দাও, তার মতো সুখ কোথাও কিছু আছে, আপনার কথা ভুলিয়ে যাও। পরের কারণে মরণীয় সুখ, হ্যাঁ, পরের কারণে মরণীয় সুখ। ওই কথাই একজন কবিও বলতেছে, তাই না? তো অনেকে কবি অনেক কথা বলে গেছে, আমরা শুধু এটা সম্ভবত আমি যেহেতু আজ থেকে আরও মানে কবিতা আজকে হলো 2024 সাল, আমার মনে হয় আরও 30-35 বছর আগে, অর্থাৎ সেই ক্লাস 6-7-এর বোধহয় কবিতা এটা আর কি, একটা অংশ মনে পড়ে গেল যে সুখ সুখ করে কেঁদো না আর, যতই কাঁদিবে যতই ভাবিবে ততই বাড়িবে হৃদয়ে তার, আপনাকে লয়ে বিপদ হইতে আসেনি গো অবনী পরে, সকলের তরে সকলে মোরা প্রত্যেকে মোরা পরের তরে। পরের কারণে স্বার্থ দিয়া বলি এ জীবন মন সকলে দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়ে যাও। মানে পরের কারণে মরণের সুখ, এভাবে বলছে কবি। আমার স্পষ্ট মনে নাই, সরি ফর that. তো আসুন, ভালো কাজ করলে দেখবেন আপনি একটা অলরেডি একটা আত্মতৃপ্তি পাবেন, মরেও শান্তি পাবেন, মরেও শান্তি পাবেন। সৃষ্টিকর্তা একটা কথা বলে বলে শেষ করি। সৃষ্টিকর্তা বলতেছে আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছি, তাই সবাই বুঝতে পারে, তাই না? সবাই বুঝতে পারে। তো আপনিও বেশি পণ্ডিতি করেন না। অর্থাৎ যারা গুরু, গুরু বানায় গুরু, বিভিন্ন ধর্মের গুরু, আমি কোনো নির্দিষ্ট ধর্মের গুরু বলতেছি না। আর যারা গুরুদেরকে মানে তারাও জানি বেশি ভক্তি না করে, গলে না যায়, নিজেকে একটু শক্ত রাখেন। ধন্যবাদ।